বাস্তুশাস্ত্র মতে ঘরে কোন জিনিস কোথায় এবং কিভাবে রাখা উচিত তার একটি বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ ভুল স্থানে রাখা জিনিস নেতিবাচক প্রভাব আনতে পারে। তাই ঘরে প্রতিটি জিনিস খুব চিন্তা ভাবনা করে রাখা উচিত। অনেকেই বাড়িতে পেন্টিংস লাগাতে ভালোবাসেন। বলে রাখি, এই পেন্টিংসও ঘরের পরিবেশকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে রাখার এবং জীবনে উন্নতির জন্য বিশেষ ভূমিকা পালন করে। এমন কিছু পেন্টিংস রয়েছে যা জীবনে ইতিবাচকতা আনতে সাহায্য করে। চলুন জেনে নিই সেই পেন্টিংসগুলো সম্বন্ধে। নাম্বার ওয়ান, উদীয়মান সূর্যের পেন্টিং। বাস্তুমতে ঘরে উদীয়মান সূর্যের ছবি লাগানো খুবই শুভ। এই পেন্টিং ঘরে লাগালে পরিবারের সদস্যদের মধ্যে ইতিবাচক শক্তি, আশার অনুভূতি এবং উদ্দীপনা বাড়ে। এটি পরিবারের সদস্যদের স্বাস্থ্য ও আনন্দ বৃদ্ধিতেও সহায়ক। নাম্বার টু, দৌড়ানো ঘোড়ার ছবি। বাড়িতে দৌড়ানো ঘোড়ার ছবি লাগালে বাস্তু অনুযায়ী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুমতে বাড়ির দক্ষিণ দিকে দৌড়ানো ঘোড়ার ছবি লাগালে তা সাফল্য এবং দৃঢ়তার প্রতীক হয়। এটি জীবনে উন্নতির পথ খুলে দেয়। নাম্বার থ্রি, জোড়া রাজহাঁসের ছবি। রাজহাঁসের জোড়াকে ভালোবাসার প্রতীক হিসাবে ধরা হয়। ঘরে রাজহাঁসের জোড়ার পেন্টিং লাগালে পরিবারের সম্পর্ক মধুর হয়। এটি বিশেষত শোবার ঘরে লাগানো শুভ বলে মনে করা হয়। দাম্পত্য জীবনের সমস্যাগুলিও এর ফলে দূর হয়। নাম্বার ফোর, প্রবাহমান নদী বা ঝর্ণার পেন্টিং। ঘরে প্রবাহমান নদী বা ঝর্ণার পেন্টিং লাগানো বাস্তু অনুযায়ী অত্যন্ত শুভ। এটি ঘরের উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। এর ফলে অর্থ প্রবাহ বৃদ্ধি পায় এবং আর্থিক স্থিতি আসে। নাম্বার ফাইভ, শ্রীকৃষ্ণের রাসলীলার ছবি। বাস্তুমতে পূজার ঘরে বা ড্রয়িং রুমে শ্রীকৃষ্ণ ও রাধার রাসলীলার পেন্টিং লাগালে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং পরিবারে শান্তিও বজায় থাকে। সুতরাং আপনিও এই ছবিগুলো বাড়িতে লাগিয়ে দেখতে পারেন, আপনার জীবনেও কোনো ইতিবাচক প্রভাব ফেলে কিনা।